অবশেষে বিশাল খবর, আগামী 18ই জুলাই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে ট্রেন চলবে জয়রামবাটি পর্যন্ত বিষ্ণুপুর থেকে। অশ্বিনী বৈষ্ণব মাননীয় রেলমন্ত্রীর হাত ধরে নয়, অবশেষে মায়ের দেশে ট্রেন আসবে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে এবং মায়ের দেশে ট্রেন আসছে আগামী 18ই জুলাই, অর্থাৎ আর মাত্র একটা সপ্তাহের প্রতীক্ষা, তারপরেই ট্রেন চলবে বিষ্ণুপুর থেকে জয়রামবাটি পর্যন্ত এবং এই ট্রেন চলবে সারা দিনে চারবার, অর্থাৎ চারবার যাতায়াত করবে এই ট্রেন। যেদিন জয়রামবাটি স্টেশনের সিআরএস হয়েছিল, সেদিনই আমরা জানিয়েছিলাম যে দিনে চারবার ট্রেন যাতায়াত করবে এই জয়রামবাটি স্টেশনে, অর্থাৎ বিষ্ণুপুর থেকে জয়রামবাটি স্টেশন পর্যন্ত যে ট্রেন চলাচল করবে এবং সে খবর আমরা আগেই জানিয়েছিলাম। এবং মশাগ্রাম যেদিন ভায়া মশাগ্রাম পুরুলিয়া হাওড়া যে রেলের উদ্বোধন হলো, সেদিনই উদ্বোধন হওয়ার কথা ছিল বিষ্ণুপুর থেকে জয়রামবাটি পর্যন্ত ট্রেন চলাচলের, কিন্তু সে শুভক্ষণ এসে উপস্থিত হলো অবশেষে 18ই জুলাই, অর্থাৎ আর মাত্র ঠিক 10 দিন পরেই ট্রেন চলবে এই জয়রামবাটি স্টেশন পর্যন্ত। সচল হবে জয়রামবাটি, মায়ের দেশে লোক আসতে পারবে ট্রেনে চেপে এবং পূর্ব ভারতের সঙ্গে পশ্চিম ভারতের আংশিক হলেও যোগাযোগ ব্যবস্থা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। যদিও যখন সেটি হাওড়া পর্যন্ত চলবে তখন সেই যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত এবং দ্রুততার সঙ্গে হবে, কিন্তু বর্তমানেও বিষ্ণুপুর থেকে জয়রামবাটি পর্যন্ত ট্রেন আসা মানেও কিন্তু একটা বিরাট খবর এবং সেই খবর কিন্তু হতে চলেছে আর মাত্র এক সপ্তাহ পরে ইতিহাস সৃষ্টি হবে। বিষ্ণুপুর থেকে জয়রামবাটি পর্যন্ত ট্রেন আসবে এবং সেই ট্রেনের যে উদ্বোধন, সেই শুভ উদ্বোধন নিশ্চয়ই আপনাদের সামনে আমরা পরিবেশিত করব, কথা দিলাম। যে রেল লাইনটি তৈরি হয়েছে আমরা প্রত্যেকটি ইঞ্চি হেঁটে হেঁটে গেছি, বৃষ্টির সময় গেছি এবং যখন সিআরএস হয়েছে তখন গেছি, প্রখর রৌদ্রে গেছি এবং আমরা তখন যে ট্রলি চেপে আপনাদের সামনে ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম এইখানে একদিন ট্রেনে চেপে আমরা যাব, তো নিশ্চয়ই সেই ট্রেনে চেপে যাওয়ার দৃশ্য আপনাদের সামনে অবশ্যই উপস্থাপিত করব।